আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম Ayesha Vlog-এ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এই নুডলসটা কিনেছিলাম রোজারও আগে, রোজার ভিতরে রান্না করব আর মনেই ছিল না। আজকে হঠাৎ করে দেখলাম, মনে পড়তেছিল যেটা অনেকদিন আগে কিনেছিলাম কিন্তু রান্না করা হয়নি। তাই আজকে ভাবলাম যে রান্না করি। অবশ্যই এর আগে আমি নুডলসটা কখনোই ট্রাই করিনি, ফ্ল্যাট নুডলস চিকেন মাসালার। প্রথমে আমি ভেবেছিলাম যে আমরা যে নর্মাল যে নুডলসটা খাই ওরকম, পরে দেখলাম যে না, আসলে এটা একটু পাস্তা কোয়ালিটির, বেশি শক্ত, এমনি নর্মাল নুডলসের মতো না। আর প্যাকেটের গায়েও লেখা ছিল যে 7-8 মিনিট ধরে এটা সিদ্ধ করে নিতে হবে। আর এই দেখেন, এটা দেখে আসলে বোঝা যাচ্ছে। প্রথমে ভাবছিলাম যে শুধু ডিম ভেজে এমনি নুডলসের মতো আমার মেয়েকে রান্না করে দিব, পরে দেখলাম যে আসলে ওইভাবে হয়তো ভালো লাগবে না, একটু পাস্তা কোয়ালিটির করে রান্না করি।
প্রথমে একটি পাত্রে পানি গরম হলে তার ভিতরে নুডলসগুলো যেহেতু লম্বা ছিল 2-3 খণ্ড করে সিদ্ধ করতে দিলাম এবং একটু সয়াবিন তেল দিয়েছিলাম যাতে নুডলসগুলো না জড়িয়ে যায়, যাতে ঝরঝরা থাকে। এরপরে একটা পাত্রে গুঁড়ো দুধ ছিল সেটা একটু গুলিয়ে নিলাম এবং অন্য একটা পাত্রে একটু তেল দিয়ে মরিচ এবং পেঁয়াজ একটু ভেজে নিয়ে তার ভিতরে ডিম দিয়ে দিলাম। যেহেতু মাংস নেই, একটু মাংস চিংড়ি মাছ দিলে অবশ্য মনে হয় বেশি ভালো লাগতো, ওগুলো কিছু ছিল না, তাই ডিমটা এভাবে ভেজে ভেজে উঠিয়ে রাখলাম। এবং এদিকে নুডলসগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা পানিতে ভালো করে এপাশ ওপাশ করে সুন্দর করে ধুয়ে নিলাম যাতে নুডলসগুলো ঝরঝরে থাকে। নুডলসগুলো একদম পুরো পাস্তার মতোই লাগতেছিল। অনেকক্ষণ ধরে সিদ্ধ করার পরে এরকম হয়েছিল, প্রায় 7-8 মিনিট ধরে আমি সিদ্ধ করছিলাম। এবং একটু পাত্রে একটু তেল দিয়ে তার ভিতরে 2 চামচের মতো দিয়ে ভেজে নিলাম। এরপরে যে লিকুইড দুধটা আমি যেটা গুলিয়ে রেখেছিলাম সেই দুধ দিয়ে দিলাম। যেহেতু ময়দা দিয়ে আসছিল তো দেওয়া মাত্র খানিক পরে দেখি ঘন হয়ে আসতেছে। এ পর্যায়ে জালটা একটু নিভু নিভু করে রাখলাম। করার পরে একটু টমেটো সস, একটু চিলি ফ্লেক্স দিলাম যাতে একটু ঝাল ঝাল হয় এবং অনেক ভালো লাগে খেতে। গ্রেভিটা দেখে আমার এত ভালো লাগতেছিলো, মনে হচ্ছিলো এই সময় যদি একটু মাশরুম দেওয়া যেত তাহলে মনে হয় আরও বেশি টেস্ট আসতো। এরপর সেই নুডলসগুলো এর ভিতরে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই অবস্থায় জালটা নিভু নিভু ছিল, কারণ যেহেতু ময়দা দিয়েই করা ছিল, এটা দেখতে বোঝা যাচ্ছে যে অনেক ঘন হয়ে আসতেছিলো খুব দ্রুত। এটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তারপরে একটু চিজ দিয়ে দিলাম। এটা আসলে যে বাচ্চাদের চিজ, ওদের খাওয়ানোর জন্য সেই চিজ, এমনি নর্মাল চিজ না, তাই এটা একটু ভেঙে দিলাম। আমি প্রথমে মনে করছিলাম এটা বাটার, পরে দেখলাম যে না, আসলে এটা বাটার না, এটা চিজ। দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে, মনে হচ্ছিল যে হোয়াইট সস পাস্তা রান্না করা হয়েছে সেরকম।
আর ওই বাচ্চাদের ওই চিজটাতে সুন্দর একটা ফ্লেভারও আসে। এরপরে এই প্যাকেটের ভিতরে 2 প্যাকেট মশলা দেওয়া ছিল, সেই মশলাগুলো দিয়ে দিলাম। 2 প্যাকেট কিন্তু অল্প পরিমাণে দেওয়া থাকে, এমনি নুডলসে এক প্যাকেটে যেরকম থাকে তার থেকে অনেক কম। এরপরে যে ভেজে রেখেছিলাম ডিম, সেই ডিমগুলো দিয়ে দিলাম উপর দিয়ে। আর আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এইভাবে কখনো কেউ রান্না করে খেয়েছেন কি না সেটাও জানাতে ভুলবেন না। পরে আমরা মজা করে সবাই মিলে খাচ্ছিলাম।